নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পুরোনো দিনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মৌরলা মাছের সুক্তো। আপনারা ভাবছেন তো যে মৌরলা মাছের সুক্তো, ঝাল ঝোল আমরা এগুলো সব খেয়ে থাকি, কিন্তু শুক্তোটা একটু এটা মানে নাম শোনা যায় না প্রায়। এটা যে কি শুক্তোটা কি হবে, এটা একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না। এটা আমার মায়েরা যখন খুব গরম পড়তো আর এরকম ভ্যাবসা গরমে এই শুক্তোটা রান্না হতো। দেখুন আপনারা, আজকে আমি রান্না করছি, আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় বন্ধুবান্ধবের কাছে আমার এই রান্নাগুলো বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে এবারে আমি মৌরলা মাছের সুক্তো রান্না করছি, দেখুন বন্ধুরা। মৌরলা মাছের সুক্তো রান্না করার জন্য আমি এখানে এই দুশো গ্রাম মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে সবজি আছে বেগুন, কল, কাঁচকলা, গাজর, আলু, বরবটি আর উচ্ছে। দিয়ে দিচ্ছি রাঁধুনি সর্ষে আর পাঁচ ফোড়ন। এটাকে আমি একটু ভেজে হালকা করে নামিয়ে নেব। এবার বড়িগুলো আমি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার আমি তুলে নেব। মাছে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো আমি দুবার, মাছ আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিই। এবার আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছের সঙ্গে আমি বেগুনগুলোকেও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন আর একটু হলুদ। দিয়ে উচ্ছে আর বেগুনটাকে ভেজে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা বাটা, দিয়ে দিচ্ছি আলু, গাজর, কাঁচকলা, বরবটি, সর্ষে, পাঁচ ফোড়ন আর রাঁধুনি যেটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিচ্ছি। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নিলাম। দিচ্ছি সামান্য হলুদ, আর মাছে লবণ আছে, আমি সামান্য লবণ দিলাম। এই সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
উচ্ছে আর বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার দিয়ে দিলাম বড়ি, আর দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। আর যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেই ভাজা মশলাটা এবারে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মৌরলা মাছের সুক্তো আমার হয়ে গেছে। দেখুন, একটু ঝোল ঝোল বড়ি, উচ্ছে, কলা দিয়ে সুন্দর মৌরলা মাছের সুক্তো। আপনারা বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি।